গরু দেখাবো একটা দুই দাঁত একটা চার দাঁত কাকা, দুইটা গরু 50 লিটার গ্যারান্টি কাকা দুধ।
একদম জেনুইন 50 লিটার লিখিত ইস্টামে গ্যারান্টি থাকবে।
জি, ইস্টামে লেখা করে দেবে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে কাকা, তুমি কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। প্রতি সপ্তাহের মতো আজকে চলে আসলাম। আজকে কয়টা গাভী দর্শকের উদ্দেশ্যে দেখাবে?
মাত্র চারটা গাভি দেখাবো কাকা।
চারটা গাভী দেখাবেন।
জি জি, জাতের গাভি থাকবে কাকা রেড ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি।
আচ্ছা, কি কি জাতের গাভী থাকবে আজকে? জার্সি তিনটা গাভী থাকবে, চারটা গাভী থাকবে।
জি, চারটা গাভি থাকবে। জি
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে খুব ভালো হবে কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দর্শকের উদ্দেশ্যে কেমন দুধ রাখছেন রোজা উপলক্ষে?
সর্বনিম্ন থাকবে 20 লিটার, উপরে থাকবে কাকা 30 লিটার।
আচ্ছা, আজকে কোনো গরিবের কালেকশন আছে?
গরিবের কালেকশন কাকা আসলে একটা গাভি কিনলে 15-র নিচে দুধ হইলে ওই খামার চলে না কাকা। তবে গাভি যে চারটা গাভি দেখাবো সবগুলো হাই কোয়ালিটি ইনশাল্লাহ কাকা, সব সবাই নিতে পারবে।
না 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 না, সবগুলা হাই কোয়ালিটির।
জি জি জি।
আচ্ছা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনেন, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে কথা বলে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, তাহলে কথা আর বাড়াবো না, চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখাই।
জি দেখেন
কাকা, সিরিয়ালের প্রথমে মাশাআল্লাহ সাদা কালো প্রিন্টের আজকে একই গাভী কালেকশন করছেন,
কি গাভি দর্শক দেখান কাকা, গাভি বাচ্চা দিয়ে দেখান দর্শক, দেখান যে কি জিনিস এই কাকা, নজর করা গাভি ইনশাল্লাহ।
একেবারে নজর কাড়া গাভী কিন্তু মাশাআল্লাহ। এটা কি জাতমানের গাভী?
এটা জাত কাকা মূলত রেড ফ্রিজিয়ান জাতের গাভি, Original red Friesian জাতের গাভি।
Red Friesian. আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা কাকা।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি কাকা, জি জি জি।
একটু বাচ্চাটা আমরা দেখাই।
বাচ্চা দেখান কাকা, মানুষ তো রাজশাহী বিভাগ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বাচ্চা দিয়ে গরু দিয়ে, ঠিক আছে?
আচ্ছা
আমি বাচ্চা দিয়ে চ্যালেঞ্জ করলাম কাকা, এরকম বাচ্চা নাই কাকা, কোনো খামারে এরকম বাচ্চা পাবে না কাকা, একদম নজর কাটা কাট কয় কাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, একবারে নজর কাড়া কালেকশন খুব
বাচ্চারা দেখেন তো কি বাচ্চা কাকা, দেখেন আল্লাহ যে বাচ্চারা দেয় সাথে দেখেন তো কাকা কি বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা কাকা, বকনা বাচ্চা কাকা।
মাশাআল্লাহ। বাচ্চা কি ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিনে গেলে 20 দিন কাকা।
20 দিন।
জি 20 দিন কাকা, বিগ সাইজের বাচ্চা কাকা, কি বাচ্চা দেখান দর্শক দেখান কি বাচ্চা কাকা, ভবিষ্যতে একটা গাভীর ভবিষ্যতে কাকা বাচ্চা কাকা।
আচ্ছা, অনেক বড় বাচ্চা, গাভীর ভবিষ্যতে কিন্তু বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ। এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা যে দর্শক নেবে 30 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 30 লিটার দুধ গ্যারান্টি কাকা।
আচ্ছা, 30 লিটার সকাল বিকাল মিলে দর্শক 30 লিটার গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল মিলে মানে কি দেখেন, যদি কোনো দর্শক মুখ চালা দিয়ে ই করে কাকা তাও করতে পারবে। এই দেখেন, যদি মা বোন কয় যে মা বোন যদি মনে করে যে দুই পা বাদি সাইড পিছন থেকে দোয়াবে সামনে থেকে দোয়াবে তাও দোয়ান করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব শান্ত স্বভাবের গাভী। আচ্ছা, কি পরিমাণ ওলান পালান আছে?
কি পরিমাণ কাকা, এই দিক মাপেন কত ইঞ্চি আছে আর এই দিক মাপেন কত ইঞ্চি আছে কাকা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, কি পরিমাণ ওলান পালান আছে দর্শক, চারটা পান আমরা দেখাই। সুন্দর পেন্সিল বান আর নাভি কম্বল তো কিছু নেই।
কোনোটা নেই কাকা, এই অর্থে অরিজিনাল জাত গাবে কাকা, অরিজিনাল জাত গাবে কাকা। এর মাজাটা দেখেন দর্শক,
একটু মাজাটা আমরা দেখাই।
হ্যাঁ মাজাটা দেখেন কি মাজা দেখেন, আর স্টেটটা দেখেন, স্টেটটা দেখেন কাকা, এই দেখেন।
মাশাআল্লাহ, বেশ ভারী চওড়া মাজার গাভী। আচ্ছা, একবারে সোজাসুজি স্ট্রেট।
জি জি জি, এই বাস
মাশাআল্লাহ, অপর সাইড আমরা একটু দর্শকের দেখাই।
জি দেখেন, ওপর সাইড থেকেও দেখেন একই কালার প্রিন্ট কাজ কয় কাকা, মা বোন সবাই দন করতে পারবে।
দর্শক দেখেন একই কালার প্রিন্ট আসছে, খুব সুন্দর
দেখেন কি গাছ, আর তাম সুসা দেখেন একদম রসুনের সুসা কাকা, এটা কাগজ কাকা দেখেন,
আর একেবারে শান্ত স্বভাবের একটা গাভী, একেবারে পাতলা হবে।
কাগজ কাক কয় দেখেন।
খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভিটা যদি কোনো দর্শক নেই, এটার দাম পড়বেন কাকা 3,70,000 টাকা।
3,70,000।
জি
এখানে দরদাম করতে পারবে?
হালকা আমর না কাকা, হালকা দাম করে নিতে পারবে।
আচ্ছা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
একদম তো বললাম তো দেখেন দুধ 30 লিটার জেনুইন গ্যারান্টি কাকা।
দুধ পাবে 30 লিটার। আর একবার পিসাবের ধার থেকে কিন্তু ওলানটা নামছে।
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক বিগ বডির একটা গাভী।
বিগ বডির গাভি কাকা।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 1। আমরা 2 নাম্বারটা দেখাই।
জি জি,
কাকা, 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের সাদা কালো প্রিন্টের। মাশাআল্লাহ, কি জাতমানের গাভী, অনেক বিগ সাইজের একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা, অনেক বিগ সাইজের গাভি কাকা।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স
এটা দুই দাঁত প্রথম বাচ্চা কাকা, দুই দাঁতে এত বড় গাভি আছে কাকা দেখেন,
2 দাঁতে এত বড় সড় গাভী। দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
অনেক বিগ সাইজের।
আচ্ছা, 2 দাঁত প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, প্রথম বাচ্চা দিচ্ছে কাকা।
আচ্ছা, আমরা একটু ওলান পালান দর্শকের দেখাই।
উলান পালান দেখেন কাকা, কি উলান দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাভি দেখেন, আর মা বোন সবাই দহন করতে পারবে আমার দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব শান্ত স্বভাবের গাভী।
হ্যাঁ প্রত্যেকটা গাভি শান্তশিষ্ট কাকা দেখেন, কি উলান দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমরা একটু চারটা বান দর্শকের ঘুরে ফিরে দেখাই।
দেখেন চারটা পাঁচটা দেখেন,
আচ্ছা, চারটা বান একেবারে ছোট ছোট, একবারে নাভি কম্বল গলা তো কিছু নেই।
আর কোনো কিন্তু লাভই কম্বল নাই কাকা দেখেন, কোনোটাই নাই কাকা। না জাত মানে 100 100 কাকা।
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে কেমন হবে?
আর গাভি গরু, জি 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 কাকা, গাভির মাজাটা দেখেন দর্শক, কি মাজা দেখেন, আর লেভেলটা দেখেন, স্টেটটা দেখেন, হ্যাঁ কি স্টেট দেখেন।
100 100 হবে। মাশাআল্লাহ, বেশ ভারী চওড়ার একেবারে স্ট্রেট হবে। আচ্ছা দর্শক দেখেন, একেবারে স্ট্রেট হবে।
জি জি,
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা। জি ষাঁড় বাচ্চা আজকের দিন গেলে দেন 5 দিন বাচ্চার বয়স, এখনো কাঁচা নাভি আছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এন কাঁচা নাভি আছে, শুকনা নাভি।
জি জি জি,
মাশাআল্লাহ, বাচ্চার বয়স 5 দিন।
5 দিন আজকে কাকা।
আচ্ছা, দুই সাইডের একই কালার প্রিন্ট নিচে।
দুই সাইডের একই পেন, আর কি কি গরু কাকা এদের দেখেন, চামচা দেখেন একদম রসুনের সুতা। দুই দাঁতে কত বড় গাভী আছে, ওই পারে লোক আছে দেখা যাচ্ছে না কাকা।
আচ্ছা আচ্ছা, ওই পারে কিন্তু মানুষ আছে, উনার চেয়েও বড়, এক হাত বড় গাভী।
ঠিক আছে, আর কি যে দেখেন মা বোন সবাই দহন করতে পারবে, চারটা নিপুল চার জায়গায় দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার থেকে দুধ, আচ্ছা, এটার দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার সকাল বিকাল মিলে।
এটা দুধের গ্যারান্টি থাকবে কাকা 20 লিটার, একদম সকাল বিকাল মিলে 20 লিটার দুধ গ্যারান্টি কাকা একবার।
আচ্ছা দর্শক, গ্যারান্টি সহ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, অনেক বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বেন কাকা 2 লাখ 85,000 টাকা।
2,85,000।
জি
আচ্ছা, দুধ পাবে জেনুইন 20 লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি কাকা, জি জি
অনেক বিগ বডির একটা গাভী, দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা, গাভী বাচ্চা সুস্থ সবল, আমরা হাঁটায় হুটায় অবশ্যই সবগুলাই দেখাই দিব। এটা ছিল সিরিয়াল নাম্বার 2। 3 নাম্বারটা দেখাই।
জি দেখ,
কাকার 3 নম্বর সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। কি জাতমানের গাভী?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 বিগ বডির গাবে কাকা, একদম আগের মডেলের গাবে কাকা, আপনার আগের মডেল, ফার্স্ট মডেলের গাবে, পুরাতন মডেলের গাবে কাকা।
আচ্ছা, অনেক বড় বডির গাভী। এটা দাঁত বয়স? আচ্ছা, পুরাতন মডেলের গাভী।
জি জি
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কয় দাঁত?
দাঁত বয়স 4টা কাকা, এটা সেকেন্ড বাচ্চা দেশ কাকা।
Second time.
জি
আচ্ছা, আমরা একটু ওলান পালানটা দর্শকের দেখাই।
উলান পালানের কথা কি কাকা কাকা, দেখেন কি উলান দেখেন, 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, 25 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যে দশ নিয়ে 25 লিটার দুধ গ্যারান্টি কাকা, দেখেন
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি পরিমাণ ওলান পালান আছে। মাশাআল্লাহ, এটাতে 25 লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
একদম 25 লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি কাকা। এই দেখেন, আর দুধের ভ্যান পাইপ গুলা দেখেন, এই যে দেখেন কি ভ্যান পাইপ দেখেন,
সাপের মতো কিন্তু প্যাঁচ খায় আছে।
একদম সাপের মতন পেঁচ খাওয়া মানে কি দেখেন জাত গাবে কাকা, এগুলা জাত গাবে কাকা।
চারটা পানি একেবারে চার জায়গায়, আর চিকন চিকন দহন করে তো মজা আছে।
4টা 5 4 জায়গায় কাকা দেখেন। জি জি তখন করে খুব মজা কাকা, একদম এই সাইডের একবারে ফুল বডিটা দেখা দেন দশ ভাই। আসলে
মাশাআল্লাহ, দুই সাইডের একই কালার প্রিন্ট দেখতে পারছি। গাভীটা চামচুচা একটু টেনে দেখাই দিত।
সামসুসা কাকা, একদম টিস্যু পেপার কাকা, এই দেখেন একদম টিস্যু পেপার, যেখানে ধরবেন এক হাত বলে যাবে কাকা, যেখানে ধরবেন কাকা।
আচ্ছা, একেবারে পাতলা হবে। মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা কি?
এই দেখেন সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা, জার্সি বকনা বাচ্চা, খুব সুন্দর, খুব ভালো বাচ্চা কাকা।
আচ্ছা,
একটা গাভীর ভবিষ্যৎ কিন্তু বাচ্চা কাকা।
অবশ্যই বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 11 দিন কাকা।
11 দিন।
জি
আচ্ছা, 11 দিনে দুধ পাচ্ছেন 25 লিটার।
দুধ 25 লিটার একদম জেনুইন গ্যারান্টি কাকা। এগুলো জাত গাভী কাকা, যে গাভী চেনে তার চেনে লাগবে না কাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে কাকা 2,95,000 টাকা, 25 লিটার দুধের গ্যারান্টি।
2,95,000। আচ্ছা, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, মাজাটা একটু দেখাই, বেশ ভারী চওড়া মাজা, অনেক বিগ বাটির গরু।
বিগ বডির গরু। জি
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
জি কাকা, জি দেখ
4 নাম্বারটা দেখাই। কাকা, সর্বশেষ সিরিয়াল নাম্বার 4 আমাদের মাঝে আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের কালা রঙের। এ প্রথম এবং শেষ, এ কি কালেকশন করছেন?
কি কালেকশন কাকা দেখেন কাকা, মাত্র 2 দাঁত কিন্তু কাকা, 2 দাঁত।
2 দাঁত।
ওই পারে একটা মানুষ হয়, মানুষের থেকে আরো 2 ফিট উঁচা কাকা, বিগ সাইজের মাত্র 2 দাঁত, অরিজিনাল হচ্ছে ব্ল্যাক জার্সি কাকা এটা।
আচ্ছা, অনেক বিগ সাইজের একটা। আচ্ছা, 2 দাঁতে দেয় আসবে বড় সড়ো গাভী, আসলে সচরাচর কমই পাওয়া যায় কিন্তু।
জি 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 কাকা, এই জার্সির যে বৈশিষ্ট্যগুলো দেখেন কাকা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, কানে অনেক লোম থাকবে, কানগুলা হবে ছোট।
জি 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 কাকা,
মাশাআল্লাহ, 2 দাঁতের অনেক বিগ সাইজের একটা গাভী।
জি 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 এটা প্রথম বাচ্চা দেশ কাকা।
আচ্ছা, কত টাইম বাচ্চা দিছে? প্রথম টাইম।
জি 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 সঙ্গে জাত পার্সেন্ট খুব ভালো বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানে? বকনা বাচ্চা, আর একটা ভবিষ্যতের গাভী।
জি, ভবিষ্যতের গাভী। জি জি,
আচ্ছা, ওলান পালানটা একটু দর্শকের দেখাই। মাশাআল্লাহ, কি পরিমাণ ওলান পালান আছে।
দেখান উলান পালান কাক কয় কাকা, একদম সারা বাংলাদেশে 26-27 না 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা
দুই দাঁতের গরু 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, দুই দাঁতের গরু 25 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুই দাঁতের গরু 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
আচ্ছা, গাভীর যে দুধটা হবে ওলান পালান এবং গাভীর ওয়েটটাও কিন্তু প্রয়োজন আছে।
হ্যাঁ দেখান। জি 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 কাকা,
মাশাআল্লাহ, সকাল বিকাল মিলে দর্শক দহন করে নিতে পারবে।
জি কাকা, জি জি।
আর গাভী শান্ত স্বভাবের।
শান্ত শিষ্ট মানে কি দেখেন, আমি লাইট সাইড দেখা দিচ্ছে, একদম খুবই সুন্দর কাকা।
আচ্ছা, আর চারটা বান চার জায়গায়, আর যে কোনো দর্শক চাইলে দহন করে মা বোনেরাও লালন পালন করে নিতে পারবে, পালন করতে পারবে।
জি, চারটা বার চার জায়গায় কত সুন্দর দেখেন, সবাই নিতে পারবে কাকা। জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয়, আগে বাচ্চাটা দেখেন, 10 ভাই কি বাচ্চা দেখেন, এই দেখেন খুব সুন্দর।
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা হয়েছে কিন্তু।
আজকে বাচ্চা, আজকের দিন গেলে পর বাচ্চা 7 দিন বাচ্চার বয়স কাকা।
আচ্ছা, 7 দিন বয়স, বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা কাকা দেখেন, এদের কাঁচা নাভি আছে কাকা। জি,
মাশাআল্লাহ, এখনো শুকনা নাভি আছে। আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয়, এটার দাম পড়বে কাকা 3,10,000 টাকা কাকা।
3,10,000।
জি হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা, এখানে কি দরদাম করতে পারবে? হালকা সীমিত দরদাম করে সবগুলা গাভী নিতে পারবে আজকে যে।
জি জি কাকা, হাঁটা হাঁটি দেখা দেন গাভীটা খুবই সুন্দর, একদম খুব পার্সেন্টের গাভী কাকা।
আচ্ছা, হাঁটায় উঠে আমরা দেখাই দিচ্ছি, গাভীটা সুস্থ সবল আছে, গাভী বাচ্চা সারা বাংলাদেশ যাতায়াত করবে, তাতে কোনো সমস্যা না।
জি, কোনো সমস্যা নেই। জি জি জি
মাশাআল্লাহ, কাকা আজকে এক এক করে চারটা গাভী দেখালেন। সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
কাকা, আসলে আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যেই গাভী লিখ সরজমিনে আসতে হবে কাকা।
আচ্ছা, অবশ্যই।
সরজমিনে ব্যতিক্রম কোনোটাই না, সরজমিনে এসে দেখি শুনি যাচাই বাছাই করি তারপরে নিয়ে যাবে কাকা।
আচ্ছা,
নগদ টাকা দিয়ে কাকা, কেউ বাকি দিবে না, হুদাই বলবে যে বাকি দেবো, আসেন।
না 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 না। আচ্ছা, এই জন্য আমরা অবশ্যই আপনাদের বলি, বাকির প্রতারণায় না পড়ে লগতে এসে সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে কিনতে হবে।
জি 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 কাকা, আর আমি আমার প্রতিবেদনে কাকা আসার পরে দাম কমবে ইনশাল্লাহ, বেশি হবে না। আমি যেটা দাম চাইছি তার থেকে কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার থেকেও কমবে দাম।
হ্যাঁ অবশ্যই দাম কমবে, কিন্তু কিছু কিছু অসাধুক ব্যবসায়িক, সে ব্যবসায়িক না কাকা, সে মনে করেন যে আপনার 2 লাখ টাকার গরু দাম চাচ্ছে 1,20,000, চট্টগ্রাম থেকে একটা লোক আসতেছে, ওনার ক্যারেন্ট খরচ, ওনার শ্রম, ওনার সব কিছু কাজ কাম ফেলাতে আসতেছে 1,20,000 দিয়ে গরু নিতে, আসার পরে বলতেছে ওই গরুটাই নাই, কিন্তু আমার সাথে কিন্তু ওই গরুটা 2 লক্ষ টাকা দিয়ে কিনেছে একজন, তো ওই গরু আবার প্রতিবেদনে 1,20,000 চাচ্ছে, আসার পর ওই গাভী নাই অন্য গাভী দেখাচ্ছে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক।
আসলে এইভাবে প্রতারিত হচ্ছে কাকা মানুষ।
জি জি, এইভাবে বেশি প্রতারিত হচ্ছে।
আর আমার প্রতিবেদন দেখবি, প্রতিবেদনের থেকে আইসি স্যার ওই গাভী পাতি হবে। আমি যে 4টা গাভী দেখালাম কাকা, গাভীগুলো আছে আমার খামারে আছে কিন্তু গাভী কাকা।
আচ্ছা, অবশ্যই। আবার ভিডিও কলে আপনারা দেখবেন।
আপনি ভিডিও কলে দেখবেন যে ওই গাভীটা আছে নাকি, তারপর আপনি গাড়ি তুলবেন কাকা।
আচ্ছা,
আসার পরে গাভী নাই, আপনি একটা শ্রম দিয়ে আসলেন, মানে পছন্দ যদিও যত খারাপ গরুই হোক, আপনার যেটা পছন্দ ওইটা আসি যদি দেখেন তাহলে আপনার মনটা ভালো লাগবে।
জি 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 জি, আচ্ছা,
আমার খামারে পরে ওইটা নালে আর একটা নেবেন, সেটা সমস্যা নাই, কিন্তু আসার পর দেখতেন যেই গাভীটা পছন্দ করি, যেটা পছন্দ করে আসতেছেন ওইটাই নেই, এটা সম্পূর্ণ বানোয়াট কাকা।
অবশ্যই। কিন্তু আচ্ছা, গাভীটা আছে কিনা। আচ্ছা, জি জি, এই জন্য।
আমি গাভী না থাকলে প্রতিবেদন দিইনি, মানে ওই 2 বছর আগের গাভী বেচা হয়ে গেছে, ওই গাভীতে প্রতিবেদন দিচ্ছে কাকা।
আচ্ছা, অনেকে আছে কিন্তু এই জন্য আমরা বলি আপনারা অবশ্যই কেনার আগে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নেবেন।
আপনারাও একটু সাবধান হয়ে যাবেন কাকা। জি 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 কাকা, জি জি।
আচ্ছা, তাহলে আজকে চারটা গাভী দেখালেন, মূল্যবান সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।